আসসালামু আলাইকুম দর্শক, হাজির হলাম নতুন আরও একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে হাজির হয়েছে প্রোজেস্টেরন টেস্টের একটি রিপোর্ট নিয়ে। এর পূর্বে একটি প্রোজেস্টেরন_রিপোর্ট সম্পর্কে আলোচনা করেছি, কিন্তু এক বোনের রিকোয়েস্টে আজকে প্রোজেস্টেরন টেস্টের রিপোর্ট নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন টেস্টের নেম সিরাম প্রোজেস্টেরন, রেজাল্ট একশো একুশ ইউনিট ন্যানোমোল পার লিটারে। এখানে ন্যানোমোল পার লিটারে না থেকে ন্যানোগ্রাম পার লিটারে থাকতে পারে, তখন এখানে রেজাল্ট কিন্তু খুবই কম আসবে, এগারো বারো চোদ্দো এরকম আসতে পারে। তো ইউনিটটা দেখতে হবে কিসে রয়েছে। যাই হোক, এই রিপোর্টটি যদি আপনাকে বুঝতে হয় তাহলে এই চারটা লাইন আপনাকে খুব সুন্দরভাবে বুঝতে হবে। কি চারটা লাইন? প্রথমে রয়েছে mid follicular phase, mid luteal phase, post menopausal এবং প্রেগনেন্সি। তাহলে এই চারটা লাইন যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি রিপোর্টটি বুঝতে পারবেন। তো এই চারটা লাইন সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তার পূর্বে আমি যে আলোচনাগুলো করব সেগুলো আপনি মনে করতে পারেন আমার মন গড়া তথ্য, আসলে না। আমি যে কথাগুলো বলবো সেগুলো কিন্তু এই যে এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্ক থেকে এখান থেকে তথ্যগুলো কালেক্ট করা হয়েছে। এখন তাহলে আমরা একটু জেনে নিব যে মেনস্ট্রুয়াল সাইকেল কিভাবে তৈরি হয়। এখানে লিখে রেখেছি ডে ওয়ান থেকে ডে ফোরটিন, অর্থাৎ প্রথম মেন্স শুরু হওয়ার বা মাসিক শুরু হওয়ার এক থেকে চোদ্দোতম দিন পর্যন্তকে বলা হয় ফলিকুলার ফেজ। এরপরে মাসিকের চোদ্দোতম দিন বলা হয় ওভুলেশন এবং মাসিকের পনেরো থেকে আঠাশতম দিনকে বলা হয় luteal_phase. তো এই রিপোর্টটা আমাকে যে পাঠিয়েছে সে একুশতম দিনে এই টেস্টটি করেছে, তার মানে এটি হচ্ছে মিড লুটিয়াল ফেজে করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। যদি সমস্যা হয় লিখে নিতে পারেন যে মাসিকের কততম দিনে কী ফেজ রয়েছে। এই রিপোর্টের এই চারটা বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে কি রয়েছে? Mid follicular phase. Mid follicular phase কাকে বলে চলুন একটু দেখে নেই। এই যে মিড ফলিকুলার ফেজ, এই ফেজে চার থেকে চার দশমিক সাত থেকে নয় দশমিক দুই এর ভিতরে রিপোর্টটি থাকতে হবে। তার মানে মিড ফলিকুলার ফেজ কাকে বলে? মাসিকের প্রথম থেকে চোদ্দতম দিন পর্যন্ত মিড ফলিকুলার ফেজ বলে। এই সময় কি হয়? ফলিকল স্টিমুলেটিং হরমোন যেমন এফএসএইচ এর প্রভাবে ডিম্বাণু পরিপক্ক হয়, মানে মিড ফলিকুলার ফেজে ডিম্বাণু পরিপক্ক হয়। এই সময়ে তাহলে মাসিক চলাকালীন এই সময়ে কিন্তু মা হওয়ার সম্ভাবনা বা পেশেন্টের প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। এই সময়ে progesterone_level কম থাকে, তাহলে মাসিকের এক থেকে চোদ্দতম দিনে progesterone_level কম থাকলে কোনো সমস্যা নেই। হরমোনের উদ্দেশ্যটা কি? এন্ডোমেট্রিয়াম ধীরে ধীরে প্রস্তুত হতে থাকে, এস্ট্রোজেন বেড়ে যাবে কিন্তু প্রোজেস্টেরন কমে যাবে। এটা হচ্ছে মিড ফলিকুলার ফেজ। দুই নম্বরে কি ছিল? দুই নম্বরে ছিল মিড luteal_phase, যেখানে রেজাল্ট বিশ থেকে ছাপ্পান্নের ভিতরে থাকতে হবে। আর লুটিয়াল ফেজটা কি? ওভুলেশনের পরের ধাপ, অর্থাৎ পনেরো থেকে আঠাশতম দিন পর্যন্তকে বলা হয় মিড luteal_phase. ওভুলেশনের পরে কর্পাস লুটিয়াম থাকে, প্রোজেস্টেরন নিঃসরণ হয়, এর জন্য এই সময়ে প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
তার মানে পেশেন্টের এই luteal_phase, মিড luteal_phase অর্থাৎ একুশতম দিন থেকে পঁচিশতম দিনে, এর ভিতরে কিন্তু পেশেন্টের প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ এই সময় পেশেন্টের ওভুলেশন হয়, ডিম্বাণু পরিপক্ক থাকে এবং হরমোনের উদ্দেশ্যটা কি, গর্ভধারণের উপযোগী একটা পরিবেশ তৈরি হয়। এই সময়ে এন্ডোমেট্রিয়ামকে ঘন করে ফেলে যাতে ফার্টিলাইজ এগ ইমপ্লান্টেশন করতে পারে। আর কি এই সময়ে প্রোজেস্টেরন_level সর্বোচ্চ থাকে। তার মানে যদি আপনি রিপোর্টটি একুশতম দিনে করেন, একুশ থেকে পঁচিশ বা এর ভিতরে যদি আপনি আপনার এই টেস্ট করেন progesterone test, তাহলে আপনার রিপোর্টটার রেজাল্ট বেশি থাকতে হবে, হাই থাকতে হবে, যত বেশি হবে তত ভালো। এরপরে ছিল পোস্ট মেনোপোজাল ফেজ, যেখানে বলা হচ্ছে রেজাল্টটা চারের কম থাকতে হবে। কারণ কি, যখন নারীদের মাসিক চক্র চিরতরে বন্ধ হয়ে যায় তাকে মেনোপজ বলে, তখন এই ফেজ শুরু হয়। ওভুলেশন বা গর্ভধারণ আর হয় না। যখন মেয়েদের মেনোপজ তৈরি হয় তখন কিন্তু আর ওভুলেশন হয় না। এই জন্য এই ক্ষেত্রে পেশেন্টের রেজাল্ট যত কম হবে ততই ভালো। হরমোনের অবস্থা কি, এস্ট্রোজেন এবং প্রোজেস্টেরনের মাত্রা অনেক কমে যায়, প্রোজেস্টেরন প্রায় থাকে ফোর এর নিচে, যেটা কথা বললাম আর কি। তো আশা করি বুঝতে পেরেছেন। এর পরে কি রয়েছে আমরা সেটা দেখে নেই। তবে তার পূর্বে নিয়মিত স্বাস্থ্য সম্পর্কিত ভিডিওতে চাইলে ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখুন, HyCare ইউটিউব চ্যানেলটি। আর যে কোনো প্রয়োজন আমার ফেসবুক পেজ থেকে আপনি মেসেজ দিতে পারেন মেসেঞ্জারের মাধ্যমে। আর আমার ফেসবুক পেজটিকে লাইক ফলো করে দিয়েন, HyCare লিখে সার্চ দিলে আমার পেজটি পেয়ে যাবেন। এরপরে কি ছিল, এরপর হচ্ছে প্রেগনেন্সি ফেজ, অর্থাৎ এই সময় কিন্তু progesterone_level সবচেয়ে হাই থাকে, তেত্রিশ থেকে বলা হচ্ছে একশো ছাব্বিশ ন্যানো মোল পার লিটারের ভিতরে থাকবে। এই সময় কি গর্ভধারণের পর শরীরে প্রোজেস্টেরন দ্রুত বেড়ে যায়, ফলে কার্পাস লুটিয়ামের এবং পরে প্লাসেন্টা এর হরমোন উৎপাদন করে। এই জন্য কিন্তু প্রেগনেন্সি ফেজে প্রোজেস্টেরন হরমোন প্রথমে খুব বেড়ে যায়। হরমোনের ভূমিকা কি, গর্ভাশয়ের পরিবেশ গর্ভধারণের জন্য প্রস্তুত রাখে, গর্ভপাত প্রতিরোধে সহায়তা করে, ফেটাল ডেভেলপমেন্টের জন্য খুবই জরুরি এই প্রোজেস্টেরন হরমোন যখন হচ্ছে আপনি প্রেগনেন্ট হবেন তখন। উপসংহারে যদি আমি এক কথায় বলি তাহলে কি বলা হচ্ছে, তাহলে ফেজ সম্পর্কে ফলিকুলার ফেজে রেজাল্ট এই সময় ডিম্বাণু কী হয় তৈরি হয়, লুটিয়াল ফেজে কী হয় গর্ভধারণের প্রস্তুতি চলে, এই জন্য মিড luteal_phase অর্থাৎ একুশতম দিন থেকে কিন্তু পেশেন্টের বা যে কোনো মহিলার গর্ভধারণ করার খুবই ভালো একটা সময়। এই সময় যদি চেষ্টা করে তাহলে কিন্তু সন্তান জন্ম দিতে পারে। এবং এরপরে কী রয়েছে পোস্ট মেনোপজাল, যেখানে হরমোন বন্ধ হয়ে যায়, রেজাল্ট চারের নিচে হবে। প্রেগনেন্সিতে গর্ভ যদি চলে তাহলে কিন্তু প্রোজেস্টেরন খুব বেশি হবে। এখন এক কথায় যদি আমরা সামারি করে এই পেশেন্টের রিপোর্টটি কেমন ছিল দেখো, চলুন তাহলে একটু জেনে নেই সংক্ষেপে বিষয় বিশ্লেষণ। এখন পেশেন্টের যেহেতু রিপোর্টটা ছিল একুশতম দিনে, তাহলে রিপোর্টটি পড়েছে মিড লুটিয়াল ফেজে। নর্মাল প্রোজেস্টেরন রেঞ্জ ছিল বিশ থেকে ছাপ্পান্ন ন্যানোমোল পার লিটারে, রোগীর ছিল একশো একুশ, তার মানে কি বোঝা যাচ্ছে পেশেন্ট অনেক বেশি।
যেটা রেজাল্টে বলা হচ্ছে গর্ভাবস্থার ইঙ্গিত দেয়। এত বেশি মানে হচ্ছে কি পেশেন্টের গর্ভবতী হওয়ার সম্ভাবনাও রয়েছে। তো পরবর্তীতে করণীয় কি, কনফার্ম করতে পেশেন্ট প্রেগনেন্ট কিনা এটা কনফার্ম করার জন্য বিটা এইচসিজি টেস্ট করতে পারে, অথবা আর্লি প্রেগনেন্সি আল্ট্রাসাউন্ড যেমন হচ্ছে টিভিএস টেস্টও করতে পারে। এই করে দেখতে হবে পেশেন্ট আসলে প্রেগনেন্ট কিনা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি আপনারা তারপরে বুঝতে না পারেন আমাকে ভিডিওটি মেসেঞ্জারের মাধ্যমে মেসেজ দিন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো স্বাস্থ্য টিপস নিয়ে। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।